নমস্কার বন্ধুরা, সোনু রান্নাঘরে সকল বন্ধুদের জানাই স্বাগত। হ্যাঁ, দেখুন আমি ছোলার ডাল, মটর ডাল, দুরকম ডাল নিয়ে নিলাম। নিয়ে এবার ভিজিয়ে রাখবো, ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো ডালটাকে। সারা রাতের জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। পরের দিন আবার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার মিক্সি বলে দিয়ে দেবো। আপনারা শিলনোড়াও বাটতে পারেন, আমি মিক্সি বলে দিয়ে পেস্ট করে নেবো। বন্ধুরা, আমি একটা মজাদার কুড়মুড়া পকোড়ার রেসিপি দেখাবো, এই দুরকম ডাল দিয়ে আর একটা জিনিস দিয়ে। একটুকু স্কিপ করবেন না বন্ধুরা, পুরো ভিডিওটা আমার দেখবেন, আমি রেসিপিটা কীরকম কী করে করছি একটু দেখবেন। এই লঙ্কা দিয়ে দিলাম, দু কোয়া রসুন দিয়ে দিলাম, ঝালটা আপনারা বুঝে দেবেন, আর আদা দিয়ে দিলাম, আম আদা, আর এটা নুন দিলাম, দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর পেস্ট হয়েছে, ওর মধ্যে ঢাকনির মধ্যে পুরো লেগে গেছে, একদম মিহি পেস্ট, একটুকু দানা দানা থাকবে না। এর মধ্যে আরেকটা জিনিস মিশাবো বন্ধুরা, দেখতে থাকুন আমি কি মিশাই। দেখুন একদম মিহি পেস্ট হয়েছে, আমি চামচে করে দেখা দেখিয়ে দিলাম কীরমভাবে এই বাটির মধ্যে। এটা হচ্ছে চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়ো মিশালাম, আর একটু কালো জিরে দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দেবো। এর মধ্যে আপনারা আরও অনেক কিছু মশলা দিতে পারেন, কিন্তু আমি দেবো না। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা আপনারা বুঝেই খাবেন, যার যেরম ঝালের মানে প্রয়োজন সেরম ঝাল দেবেন। আমি যতটুকু ঝাল দিয়েছি অতটুকুই যদি দেন তাতেও ভালো লাগবে খেতে। এবার ভালো করে ফেটিয়ে নেবো, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার ফেটানো হয়ে গেল, এরমভাবে ফেটিয়ে নিলাম। এবার রেখে এবার তেলটা গরম হয়েছে, এবার গরম তেল ওর মধ্যে আবার দু চামচ আমি দিয়ে দেবো, তাহলে জিনিসটা আরও ভালো হয়। আমি বলেছি যে কোনো বড়া টড়া বা কোনো বেসন এর কিছু বানালে গরম তেল একটু দিয়ে দেবেন, ওর মধ্যে আরও ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে বড়াগুলো দিয়ে দিচ্ছি, তাহলে খুব ভালো হয় বড়া পকোড়া টাইপের। এই আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, আজ এই সন্ধ্যাবেলা একটু পকোড়া খেতে ইচ্ছা করলো, বানিয়ে নিলাম। বন্ধুরা মার্কেটে যাবেন বা রাস্তায় বেরোবেন, আমাদের এখানে পাওয়া যায়, আপনাদের ওখানে পাওয়া যায় কি না জানি না, কোথা থেকে আপনারা দেখছেন। যদি আমাদের এই কলকাতার মধ্যে যদি হয় তাহলে তো পাওয়া যায় অবশ্যই, আপনারা খেয়ে থাকবেন। আর কোথায় পাওয়া কোথায় পাওয়া যায় সেটা তো জানি না, ওই জন্য বলছি আমাদের এখানে পাওয়া যায়, আমরা খাই ভ্যানে করে নিয়ে এই পকোড়াগুলো বসে, দারুণ লাগে খেতে, আর ভীষণ ভালো লাগে। তা সব সময় তো আর বাড়ির সামনে তো আসে না, রাস্তায় বেরোলেই পাওয়া যায়। যার জন্য আমি মনে করলাম যে আমিই বানিয়ে নিই, বাড়িতে বানিয়ে নিই, আর আমি সবাইকে দেবো, সবাই খাবে, খেয়ে বলবে কীরকম।
বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগে। একদম এইরকম সেম ওরা এরকমই ভাবে বানায়। আপনারা বানিয়ে মানে খেয়ে দেখবেন, বাড়িতে বানিয়ে একদম দেখবেন সেরকম স্বাদ, সেরকমই খেতে, সেরকমই মুচমুচে, দারুণ দারুণ অসাধারণ লাগে। আমার কর্তা তো খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে, আমার তো মনে হচ্ছে ওদের চেয়েও বেশি ভালো লেগেছে খেতে। নেড়ে একটু ভেজে নিচ্ছি বন্ধুরা, একদম ছোট্ট ছোট্ট করে ভাজবেন ডালের বড়ির মতন, আর বড় ভাজলেও ভাজতে পারেন, অসুবিধা নেই। আরেকটা আরেকটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি মানে আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সামান্য একটুখানি, মানে এক চিমটি, আমার পরিমাণটা ডালের পরিমাণটা কম, তাই জন্য আমি এক চিমটি দিয়েছি খাওয়ার সোডা। একটু খাওয়ার সোডা দিয়ে দেবেন, তাহলে আরও ফুলে উঠে মুচমুচে আরও ভালো লাগবে খেতে, আর হজমেরও কোনো ডিস্টার্ব হবে না। যার জন্য একটু খাওয়ার সোডাটা মুচমুচের জন্যই দেয়, আর হজমের জন্য কোনো অসুবিধা না হয়। এই যে আমার ভাজা হয়ে গেল সব, তুলে নিলাম। সব এক এক করে আমি ভেজে নেবো বন্ধুরা। ভীষণ কুড়মুড়া হয়েছে, ভীষণ ভালো হয়েছে। এক এক করে সব বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। বড় করেও ভাজতে পারেন, ছোট ছোট করে ভাজলে মনে হবে যেন আমি ওই ভ্যানালা পকোড়ার দোকান থেকে কিনে এনে খাচ্ছি। এর সঙ্গে একটা দারুণ স্বাদের চাটনি দেয়, সেই চাটনি রেসিপিটা আমি আর তুলে ধরলাম না, একটু বড় হয়ে যাবে বলে। সেম ওদের মতনই চাটনিটা আমি বানিয়েছি, সেটা আমি আপনাদের মাঝে বলে দেবো, আমি মুখেই বলে দেবো। আমি অন্য সময় আপনাদের মাঝে তুলে ধরবো চাটনি রেসিপিটা। আর আপনারা বন্ধুরা দেখে যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবেন কার কার ভালো লাগলো বা কারা কারা খেয়েছেন এই পকোড়া। ভালো লাগে খেতে। ডাল ভাতেও অনেকে বাড়িতে নিয়ে এসে ডাল ভাতের সঙ্গেও খায়, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর বাড়িতে বানিয়ে যদি খান তো সো বাচ্চা বড় সবার উপকারী হবে, কেননা ভালো তেল ভালো সব কিছু দিয়ে ঘরেতে রান্না করা জিনিস তো বেশি ভালোই হয়, তাই কি না বন্ধুরা? আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা দেখছেন আমার নতুন বন্ধুরা, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার রান্নাঘরে আসার জন্য। আর একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন বন্ধুরা, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখুন কতটা মুচমুচে হয়েছে।
খেতেও ওরকম দুর্দান্ত স্বাদ হয়েছে, দারুণ হয়েছে খেতে। আমার কথা বলছে, বললাম না যে এই যে চাটনিটা আমি বানিয়েছি, আম আদা, আম আর আমড়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নুন দিয়ে পেস্ট করেছি, করে কিচ্ছু না, আর কিচ্ছু লাগেনি, পেস্ট করে এবার দিয়েছি। দারুণ দারুণ হয়েছে খেতে। আমি রেসিপিটা আপনাদের মাঝে তুলে ধরবো পরে, চাটনির রেসিপিটা দারুণ খেতে হয়েছে। আমার কথা বলছে ভ্যানের কেনার যে পকোড়াগুলো তার চেয়েও এটা বেশি ভালো লেগেছে। যারা যারা দেখছেন বন্ধুরা তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।